গাজায় 35 দিনের শিশুর অনাহারে ইসরায়েলি হামলায় নিহত আরও 116। আরও জানিয়ে দিব, আফগান অভিবাসীদের জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে, তীব্র সমালোচনা কাবুলের। আরও জানিয়ে দিব, ভিয়েতনামে জাহাজ ডুবে অন্তত 38 জনের প্রাণহানি। এরপর জানিয়ে দিব, ইরানে 5.6 মাত্রার ভূমিকম্প, তাজিকিস্তানেও ভূমিকম্প কম্পন। সর্বশেষ জানিয়ে দেব, ইতিহাসের সবচেয়ে বড় বেসামরিক মহড়া তাইওয়ানে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় 35 শিশুর অনাহারে ইসরায়েলি হামলায় নিহত আরও 116। দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েলের মানবিক সহায়তা বন্ধ ও কঠোর অবরোধে মধ্য ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় মাত্র 35 বয়সী এক শিশুর অনাহারে মৃত্যুর খবর পাওয়া গেছে। গাজায় সিটির আল শিফা হাসপাতালে হয়েছে। এদিকে গাজায় ইসরায়েল বাহিনীর লাগাতার নৃশংস হামলায় আরও 116 জন নিহত হয়েছেন, যার মধ্যে 38 জন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ও ফাউন্ডেশনের সহায়তা কেন্দ্রের সামনে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। রোববার 20 জুলাই সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল মানবিক সহায়তা বন্ধ এবং যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ ও ক্ষুধার্ত মানুষের উপর গুলি চালানোর মধ্যেই গাজায় আরও একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। সেখানে মাত্র 35 বয়সী এক নবজাতক অনাহারে মারা গেছেন। শনিবার গাজা সিটির আল শিফা হাসপাতালে হয় বলে জানিয়েছে হাসপাতাল পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালামিয়া। তিনি বলেন, অপুষ্টি বা অপর্যাপ্ত খাদ্যগ্রহণের মধ্যে এই নবজাতককে রয়েছে। একদিন অন্তত 2 জন ব্যক্তি অনাহারে মারা যান। আমাদের ঘটনাগুলো ঘটে এমন এক সময় যখন গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়ে হাসপাতালের জরুরি বিভাগগুলো খাবারের অভাবে কাতর হাজার হাজার মানুষের পড়েছে। অন্তত 17,000 শিশু মারাত্মক অপুষ্টি। এদিকে ইসরায়েল বাহিনীর লাগাতার হামলায় শনিবার ভোর থেকে গাজা উপত্যকায় বিভিন্ন অংশে কমপক্ষে 116 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 38 জন নিহত হয়েছেন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সহায়তা কেন্দ্রের সামনে গুলি, এমনটাই জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার দক্ষিণে খান ইউনিসের দক্ষিণ পশ্চিম অঞ্চল রাফাহের উত্তর পশ্চিম আলাদা স্থানে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানান গাজা সংস্থা। তারা এই প্রাণহানির পিছনে ইসরায়েলি হামলাকে দায়ী করছে। প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ, আফগান অভিবাসীদের জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে, তীব্র সমালোচনা কাবুলের। ইরান থেকে আফগান অভিবাসীদের জোরপূর্বক ফেরত পাঠানোর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন আফগানিস্তান। আফগানিস্তান সরকারের অর্থ মন্ত্রণালয়ের কারিগরি আব্দুল লতিফ নাজারি বলছে, ইরান ইসলামিক আমিরাতে তালেবান সরকার সঙ্গে করা প্রতিশ্রুতি মানছে না। শনিবার 19 জুলাই এক টেলো নিউজ তিনি বলেন, 2 মাসের কম সময় আগে আমাদের পররাষ্ট্র ইরান সফরকালে আমি নিজেও দলে ছিলাম। সে সময় ইরানের বিভিন্ন সমালোচনা বসেছে। দুঃখিতভাবে জনকভাবে বলতে হচ্ছে, কোনো প্রতিরক্ষা করা হয়নি, বরং যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বাস্তবে তার উল্টো চিত্র আমরা দেখি। ইরান থেকে এভাবে এলোমেলোভাবে আফগানিস্তান অভিবাসীদের ফেরত পাঠানোর কোনো সমঝোতা হয়নি। এদিকে ইরান পাকিস্তান অবস্থানরত আফগান অভিবাসীরা বাড়তে থাকা চাপ ও গণনির্বাসনের হুমকি প্রকাশ করছে। ইরানে থাকা আফগান অভিবাসী ইনায়েত আল কোচ বলেন, ইরানে আফগান অভিবাসী অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। ফেরত পাঠানোর প্রক্রিয়া অব্যাহত রয়েছে। অভিবাসীরা হতাশ ও আতঙ্কে দিন কাটাচ্ছে। তাদের অবস্থার উন্নতির জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ভিয়েতনামে ক্রুজ জাহাজ ডুবে অন্তত 38 জনের প্রাণহানি। উত্তর ভিয়েতনামের কোয়াং প্রদেশের হালং উপসাগরে আকস্মিক বজ্র ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ ডুবে অন্তত 38 জনের প্রাণহানি ঘটেছে। দুর্ঘটনায় এখন 12 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে, জানিয়েছেন। জুলাই সময় দুপুর 1:30টার দিকে এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে এন জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, শনিবার ঝড়ের কবলে পড়ার কিছুক্ষণের মধ্যেই জাহাজটি ডুবে যায়। জাহাজটি 48 জন যাত্রী ও 5 জন ছিলেন। পর্যটক ছিল নারী ও যাত্রী বেশিরভাগ দেশটির রাজধানী হ্যানয় থেকে সেখানে বেড়াতে। ইরানে 5.6 মাত্রার ভূমিকম্প, তাজিকিস্তানেও কম্পন। উত্তর ইরানে 5.6 মাত্রার ভূমিকম্পে আঘাত হেনে ভূমধ্যসাগরীয় কম্পন কেন্দ্র EM জানিয়েছেন, রোববার এই ভূমিকম্প থেকে মাত্র 3 কিলোমিটার গভীরে সংঘটিত, যা স্থলভাগ কম্পন ক্ষতির মাত্রা বাড়িয়ে দেয়। রোববার 20 জুলাই এক বার্তা সংস্থা রয়টার্স। অন্যদিকে একই দিনে তাজিকিস্তান 4 মাত্রা ভূমিকম্পে বলে দেশটির ন্যাশনাল সেন্টার ফর CS স্থল ছিল 160 কিলোমিটার গভীর। ইতিহাসের সবচেয়ে বড় বেসামরিক মহড়া তাইওয়ানে। নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় বেসামরিক মহড়ার আয়োজন করেছেন তাইওয়ান। মহড়ার কারণে বৃহস্পতিবার তাইওয়ানের রাজধানী তাইপের অবস্থান চলে এসেছে। চীনের আগ্রাসন প্রবেশ করতে হবে সেসব দেশটির নাগরিকরা। এলন তাইওয়ানের বৃহৎ ও বার্ষিক সামরিক মহড়া হানকুয়াং ও মহড়ার অংশ, যেখানে দ্বীপ রাষ্ট্রটি তার অবস্থার জোরদার করে। খবরে বলা হয়েছে, মহড়ার অংশে শহরে এলাকায় বাজানো হয় বিমান বা হামলার সতর্কতার সঙ্গে। বাসিন্দারা ঘরের আশ্রয় স্থলভাগে চলমান গাড়িও থামিয়ে দেওয়া হয়। শহরে কিভাবে ফাঁকা করতে হবে সেটুকু করানো হয় মানুষ।